আসসালামু আলাইকুম ভিউয়ার্স, techmoon এর নতুন ভিডিও আপনাদের স্বাগতম। techmoon থেকে আবারও চলে আসলাম Lenovo ThinkPad নিয়ে। যারাই Lenovo ThinkPad এর আপনার অনেকগুলো মডেল আমাদের থেকে পারচেস করছেন এবং কি যারা চান x1 carbon purchase করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো শুরুতেই আমি আপনাদের আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, ঢাকা New Elephant Road, Computer City Centre, level 3, shop number 333। 333 নম্বর শপে আসলে আপনারা দেখে শুনে আমাদের থেকে Lenovo ThinkPad এর এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন techmoon থেকে। আমি যদি আপনাদেরকে একটু বলি, আমার হাতে যে মডেলটি আছে Lenovo ThinkPad X1 Carbon। আমাদের অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে আপনাদের কবে আসবে x1 carbon, x1 কার্বনের রিজনেবল বাজেটের প্রোডাক্ট আমরা কবে পাবো। তো তাদের জন্য আমরা নতুন করে আপনার নতুন স্টক নিয়ে আসলাম Lenovo ThinkPad X1 কার্বনের Core i5 এর 6 জেনারেশন, একটু আপডেট মডেল। যারা এই টাইপ সি মডেল দিয়ে পারচেস করতে চায় তাদের জন্য বেস্ট চয়েস থাকবে এই প্রোডাক্টটি। দেখেন, আমি একটু দেখা দিই, x1 carbon একবারে সুপার স্লিম একটি ল্যাপটপ। তো আমি আপনাদেরকে একটু মডেলটা দেখাই। Lenovo ThinkPad এর আপনার X1 Carbon, Lenovo ThinkPad X1 Carbon, Core i5 processor, 6 generation CPU থাকবে, full HD display, backlit keyboard, fingerprint sensor, একবার সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট থাকবে techmoon এ। আমি যদি প্রোডাক্টের আউটলুকিং সম্পর্কে একটু বর্ণনা দেই, যদি পোর্ট ফেসিলিটি সম্পর্কে বলি, যেমন লেফট সাইড দেখি একটা লক পোর্ট থাকে, USB port, audio port, cooling system থাকবে আপনার লেফট সাইডে, রাইট সাইডে থাকবে type C port, charging port. অনেকেই আছেন যে আপনারা ইউএসবি পোর্ট দিয়ে Lenovo ThinkPad X1 Carbon purchase করেন, তো এটা হলো ব্যাকডেটেড মডেল, আমাদের কাছে আপডেটেড মডেল অ্যাভেলেবেল আছে, ওই মডেলটাও অ্যাভেলেবেল আছে। যারা বাজেট কম পারচেস করতে চান তারা আমাদের থেকে Lenovo ThinkPad এর আপনার ইউএসবি মডেলটা পারচেস করতে পারেন। তো আজকের মডেলটা থাকবে Lenovo ThinkPad এর X1 Carbon Type C model, Type C port থাকবে আপনার চার্জিং পোর্ট এবং ইথারনেট পোর্ট, ডাটা ট্রান্সফার করার জন্য ইউএসবি পোর্ট, HDMI port সহ এই প্রোডাক্টটাতে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আলট্রাবুক একটি ল্যাপটপ আপনারা techmoon থেকে পারচেস করতে পারবেন, একবারে সুপার স্লিম। যারাই আপনার একবারে রিজনেবল বাজেটে একবারে থিঙ্ক ল্যাপটপ চান, লাইট ওয়েট ল্যাপটপ চান, তারা এই প্রোডাক্টটা techmoon থেকে দেখতে পারেন। তো আমি আপনাদেরকে পোর্ট ফেসিলিটি একটু যদি দেখাইলাম, তার পাশাপাশি যদি আমি বলি এই ল্যাপটপটাতে আপনারা কি কি ফেসিলিটি পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ফুল এইচডি ডিসপ্লে থাকবে। অনেকেই আছেন যে ফটোশপে অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করেন, কালার কম্বিনেশন দরকার, তাদের জন্য x1 কার্বনের বেস্ট এবং কি বেস্ট কনফিগারেশনের ডিসপ্লে দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, একবারে লাইট ওয়েট ল্যাপটপ, সুপার এবং কি হ্যান্ডি একটি ল্যাপটপ, পোর্টেবল সাইজের একটি ল্যাপটপ techmoon থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্ট থাকবে, রেগুলার প্রাইস 31,500, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা দিয়ে আপনারা আমাদের techmoon থেকে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি যদি একটু দেখাই এক এক করে, আমাদের কাছে দেখেন কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। আমরা প্রতিটা প্রোডাক্টই আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কোয়ান্টিটি দেওয়ার, এবং কি প্রতিটা প্রোডাক্টই আমরা চেষ্টা করি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিয়ে প্রোডাক্টের ফুল ফিচার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার। যেমন আমি দেখাই, একবার লুকিংটা দেখেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে সবগুলো প্রোডাক্ট। আমি যেমন এর আগে দেখাইছি, ওটাও ফ্রেশ, এটাও ফ্রেশ। প্লাস যদি আরও একটি ল্যাপটপ দেখাই, দেখবেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আপনারা techmoon থেকে পারচেস করতে পারবেন। একবারে লাইট ওয়েট, হ্যান্ডি এবং কি পোর্টেবল সাইজের Lenovo ThinkPad X1 Carbon। অনেকের রিকোয়ারমেন্ট থাকে আপনার যে ভাই আমাদের 256 GB SSD একটু কম হয়ে যায়, আমাদের 512 SSD লাগবে। তো তাদের জন্য আমাদের স্টকে 512 SSD দিয়েও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদি আপনারা 256 এর জায়গায় যদি 512 নেন, তাহলে আমাদের মাত্র 2000 টাকা অ্যাড করলে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। 31,500 টাকা দিয়ে 512 জিবি দিয়ে techmoon থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে যদি আমি ইনশিওর করি, যেমন আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করলে অনেকেই বলেন যে ভাই আপনার প্রোডাক্টের প্রাইস একটু বেশি, 500 টাকা কম বেশি এদিক সেদিক থাকে। তো চার্জার উপর ডিপেন্ড করে একটা প্রোডাক্টের কোয়ালিটি এবং কি আপনার চার্জার উপর ডিপেন্ড করবে যে আপনার প্রোডাক্টের প্রাইসটা 500 টাকা কম না বেশি। আমরা আপনার প্রতিটা প্রোডাক্টের সাথে Lenovo আপনার টাইপ সির অরিজিনাল চার্জার দিব 65 ওয়াটের। আপনার প্রতিটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার থাকবে, প্লাস ব্যাগ, মাউস, প্রতিটা প্রোডাক্টের সাথে গিফট থাকবে। আমাদের প্রতিটা ল্যাপটপে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। তো আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টটা দেখালাম, এই প্রোডাক্টটা তো সেম ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি থাকবে, 15 দিনের replacement guarantee plus life time service warranty দিয়ে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন Lenovo ThinkPad X1 Carbon। আর যারা ঢাকার বাইরে নিতে চান, তারা ঢাকার বাইরে কুরিয়ারে আপনার কন্ডিশনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। 24 ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি করে থাকি। তো অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে x1 কার্বনের ভিডিও, তো যার জন্য আপনার আজকের ভিডিওতে শুধু x1 carbon দেখাইছি। আদার্স যদি কারো অন্য কোনো প্রোডাক্ট থাকে, আপনার Lenovo ThinkPad X1 Carbon ছাড়াও যদি আপনারা অন্য কোনো মডেল পারচেস করতে চান, techmoon ভিজিট করতে পারবেন। টেকমুনে ভিজিট করলে আপনার সব ধরনের পছন্দের মডেলগুলো পারচেস করতে পারবেন techmoon থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আর techmoon ভিজিট করার জন্য আপনাদেরকে বরাবরই বলে থাকি, তো আপনারা সবসময় চেষ্টা করবেন techmoon ভিজিট করার জন্য। techmoon ভিজিট করে দেখে শুনে আপনার পছন্দের মডেলগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের সংক্ষিপ্ত এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।